আমাদের কুলিয়ারচর উপজেলার সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব মাহবুবুর রহমান আবেদী।
ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা রাসূলা ওয়ালা নাবিয়্যা বা'দা। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিতি ভাইরা, আমরা আল্লাহর শুকরিয়া করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আইন বাস্তবায়নের লক্ষ্যে নাজিরদিঘি অন্যতম একটি বাজার, ওই বাজারে সব ভাইদের কাছে দাওয়াত নিতে পেরেছি। এই জন্য সুযোগ করে দিয়েছেন যে মনিব, সেই মনিবের দরবারে প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি তিনটি কথা বলতে চাই। এক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন যখন, তখন সমাজ ব্যবস্থা ছিল মাইট is right, জোর যার মুল্লুক ছিল, blood for blood, nation for nation. তখন যুবকরা এগিয়েছিল, যুবকরা এগিয়ে এসে সেই সমাজকে ভেঙ্গে চুরমার করে ভুলুণ্ঠিত করে একটা ইসলামী সমাজ কায়েম করতে পেরেছিল। আজও যদি এই এলাকার সব যুবকরা ঐক্যবদ্ধ হয়, এই জেনজি যাদেরকে বলা হয় তাদেরকে যদি পাশে নিয়ে কাজ করা যায়, ক্লিন ইমেজের মানুষদেরকে নিয়ে যদি সামনে কাজ করা যায়, ইনশাআল্লাহ আমিও আশাবাদী এই নাজিরদিঘি নয়, গোটা ওসমানপুর ইউনিয়নে জামাত ইসলামীর এক এক ঘাঁটিতে পরিণত হবে। সেই ঘাঁটি একদিন সাক্ষ্য গ্রহণ করবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন সব মানুষকে মাফের ফয়সালা করবেন, সেদিন আল্লাহ তাআলা সুতানাতা খুঁজবেন। সেই সুতানাতার আজকের এই অংশটুকু জামাত ইসলামী সহযোগী হওয়ার মাধ্যমে যেই আমরা সাক্ষ্য বহন করেছি যে এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, জামাত ইসলামী বাংলাদেশ যে সংগ্রাম করছে এই সংগ্রামের পক্ষে আমরা আছি। এই যে সাক্ষ্য, এই সাক্ষ্য কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আমি সর্বশেষ যে কথা বলতে চাই, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে সুন্দরভাবে ঐক্যবদ্ধ বা আঁকড়ে ধরো। এই সমাজের যে সমস্ত ভাইরা আজকে সহযোগী ফরম পূরণ করেছেন, তাদের প্রত্যেকের বাসায় গিয়ে গিয়ে দিনের দাওয়াত দিবেন, বই দিবেন, পুস্তক দিবেন, কোরআন হাদিস তাফসীর পড়তে সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের উপরে অটল ও অবিচল থেকে কাজ করার তৌফিক দান করুক। আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচন যুদ্ধ, এই যুদ্ধে ইসলামের পক্ষে কাজ করার হিম্মত ও শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে বাড়িয়ে দিক। সকলে
আমিন।
যুব সমাজকে ধন্যবাদ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল দুআনা ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বি কারীম, ইয়া রাব্বাল কাবা। আল্লাহ খোলা আকাশের নিচে দেখো বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদি কাফেলা, এই কিছু ভাইরা আজকের এই সুন্দর বাজারে সব ভাইদের কাছে দাওয়াত নিয়ে গেছে। এই কথা বলা যে আল্লাহর জমিন, এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর কায়েমের পক্ষে সব ভাইরা সমর্থন পোষণ করেছেন। আল্লাহ তাআলা যারা সমর্থন করেছেন তাদেরকে দ্বীনের পথে থাকার তৌফিক দাও। যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছে এই বাজারে, সব ব্যবসায়ী ভাইদেরকে রুজি রোজগারে হালাল ও বরকত দান করে দাও, তাদের কামাই রুজিতে বরকত দাও, ছেলে সন্তান মেয়ে সন্তানদেরকে দ্বীনের পথে চালানো তৌফিক দাও। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ ছাত্রী সংস্থা সহ যত ছাত্র অঙ্গনে কাজ করে যত ভাইরা, তাদের হিম্মত শক্তি আরো বাড়িয়ে দাও। সামনে ডাকসু নির্বাচনে যে সাদিক কায়েম সহ জিএস এজিএস যারা ছাত্র ছাত্র জীবনে বড় একটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীর মনের ভিতরে এই ভয় ঢুকিয়ে দাও যে আগামী দিন হবে ইসলামের দেশ, আগামী দিন হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিন হবে জামাত ইসলামের বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করো, এই ব্যবসায়ী ভাইদের মা বাপকে কবুল করো, সবার গুনাহ মাফ করে দেব। আল্লাহ তাআলা আমাদের এই পদযাত্রাকে কবুল করো, এই সুন্দর এই মসজিদকে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের সময় কালে নসিব করো, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ।